ওরে আমার মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন সময় গুপ্তচর আমার রাজ্যে চলে আসে। আমার ওদিকে ওদিকে সিংহল দ্বীপের রাজা শালিবার ছুটে চলেছেন তার মন্ত্রী সেনাপতিদের নিয়ে নিজ রাজপ্রাসাদের দিকে।
আগে তোকে মনে পড়েছে, আগে তোকে আসছে যাবে, আমি ছিল দুজনাতে, আগে কত আসছে যাবে, আমি ছিল দুজনাতে। কিসে কি হইল এখন ভয় হবে কিসে কি হইল এখন ভয় হবে আজ তোকে মনে পড়েছে, কোথায় রইবে বলো? আজ তোকে মনে পড়ে। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই বড় ভাই, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। যদি খোপা বাঁধে তোকে লাগাই কালো, যদি ভুলো না চাই তোকে পারো, যদি খোপা বাঁধে তোকে লাগাই কালো, যদি ভুলো না চাই তোকে চেনে পারো। সবাই বলে ভালোবাসি, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী।
আমি কলকাতার এরা বাঁধে ভালোবাসি আমি কলকাতার কোথায় ছিল রে মধুমাখা হরিনাম মাতার ঘরে ঘুরে হইল নিমাই কোথায় ছিল রে মধুমাখা হরিনাম মধুমা। হরিনাম হরিনাম হরিনামে ভাষা করি হরিনামে বলে মনে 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 পীর করো না, বলে মনে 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 পীর করো না, ওরে পীড়িতে কাঁঠালে রাখা, ওরে পীড়িতে কাঁঠালে রাখা, ওরে লাগলে বলে ছাড়ে না, ভালো ভালো লাগলে বলে ছাড়ে না, ওরে মনে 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 পীর করো না, ওরে মনে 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 পীর করো না, ওরে পীড়িতে কাঁঠালে রাখা, ওরে পীড়িতে কাঁঠালে রাখা, ওই লাগলে বলে ছাড়ে না, ভালো ভালো লাগলে বলে ছাড়ে না, ওরে মনে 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 পীর করো না, ওরে মনে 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 পীর করো না। ভাগে গেল মিনার মায়ের মুখ, ভাগে গেল মিনার মায়ের মুখ, ভাগে গেল মিনার, ভাগে গেল মিনার মায়ের মুখ, ভাগে গেল মিনার মায়ের মুখ, ভাগে গেল মিনার মায়ের।
ওরে আমার মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন সময় গুপ্তচর আমার রাজ্যে চলে আসে আমার রাজ্যে ধন সম্পত্তি লুণ্ঠন করার জন্য। তাই তোমরা অতি সতর্ক হয়ে প্রহরা দেবে, যাতে কোন রূপে কোন রাজ্যে গুপ্তচর আমার রাজ্যে প্রবেশ করতে না পারে। ঠিক আছে মহারাজ, ঠিক আছে মহারাজ, আমরা অবশ্যই আপনার রাজ্যে, আমরা আপনার রাজ্যে সতর্ক হয়ে মহড়া দিচ্ছি মহারাজ।
ছেড়ে দাও, ছেড়ে দাও, তার কল ছেড়ে দাও। আমি মহারাজের কাছে যাবো, আমি মহারাজের কাছে বিশেষ বার্তা নিয়ে এসেছি। আমাকে যেতে দাও ভাই, আমাকে যেতে দাও। না, কিছুতে তোমাকে এখানে যেতে দেবো না।
একটি মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, তোমরা বললে আমার রাজ্যের সমস্ত দিকের খবরাখবর ঠিক রয়েছে, তবে কোথায় এত গন্ডগোল শোনা যাচ্ছে? যাও যাও, তাকিয়ে দেখো আমার রাজ্যের বাইরে কিসের এত গন্ডগোল। যাও তোমরা অতি শীঘ্রই দেখে এসো। মহারাজ, এই যুবক জোর করে আমাদের রাজপ্রাসাদে প্রবেশ করার চেষ্টা করছিল মহারাজ। এই যুবককে বারবার বারণ করা সত্ত্বেও তার পাদের কাছে জোর করে এখানে প্রবেশ করার চেষ্টা করছিল মহারাজ। বলো বলো যুবক, কিবা তোমার নাম, কোথায় তোমার ধাম, কিবা হেতু সিংহল দ্বীপে তব আগমন? মহারাজ, মহারাজ, নাম মোর সীমন্ত ধাম উজ্জয়িনী, বাণিজ্য করার লাগে সিংহল দ্বীপে আছি আমি। বাণিজ্য করার জন্য এসেছো নাকি অন্য কোনো ইচ্ছা নিয়ে এখানে এসেছো? এই বয়সে তুমি বাণিজ্য করার জন্য এখানে এসেছো? হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ, আমি বাণিজ্য করার জন্য এসেছি জানো জানো যুবক, বাণিজ্য করতে হলে তোমাকে আমার রাজ্যে কর দিতে হবে, তা কি তুমি জানো? হ্যাঁ মহারাজ, আমি বাণিজ্য যখন করবো তখন অবশ্যই কর দেবো মহারাজ। সত্যি করে বলো, সত্যি করে বলো, তুমি বাণিজ্য করতে এসেছো নাকি অন্য কোনো মনস্থির করে এসেছো? তুমি বাংলা থেকে এখানে এসেছো, আসার সময় তুমি কোনো আশ্চর্য ঘটনা কি দেখেছো? হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ, আসার সময় আমি সমুদ্রের মধ্যে এক অপরূপা রমণীর দর্শন পেয়েছি, অপরূপা পদ্মের উপর অপরূপা রমণীর দর্শন পেয়েছি। আসলে আসলে তুমি যুবক সমুদ্রে আবার পদ্ম, তার উপরে আবার অপরূপ রমণীর দর্শন করেছো, দেখাতে পারবে তুমি আমাকে? হ্যাঁ মহারাজ, চলুন মহারাজ, আপনার সঙ্গে চলুন, আমি আপনাকে দেখাবো সেই অপরূপা রমণীকে। শোনো যুবক, যদি দেখাতে পারো তাহলে আমি তোমাকে বিনা কর নিয়ে বাণিজ্য করার অনুমতি দেব, আর যদি দেখাতে না পারো তাহলে তোমার মৃত্যুদণ্ড অবধারিত। চলুন মহারাজ। তুই আমাকে মিথ্যা কথা বলেছিস, সত্যি করে বল, কোন রাজ্য থেকে তুই এসেছিস, কি বা হেতু এসেছিস আমার রাজ্যে? তুমি বাণিজ্য করার জন্য এসেছো বলছো, কিন্তু তুমি বাণিজ্য করতে আসোনি, সত্যি করে বল। শোনো শোনো রে মন্ত্রী সেনাপতি, শোনো, যুবকের গায়ে একটা কাজ করো, যতক্ষণ পর্যন্ত না ও সত্যি কথা বলে, একে ব্যাখ্যা কাজ করতে করতে নিয়ে যাও উত্তর মশানে, এবং উত্তর মশানে নিয়ে গিয়ে একের কাটা মুন্ড তোমরা আমার কাছে নিয়ে আসবে। জল্লাদকে বলবে কাটা মুন্ড যেন তোমরা আমার কাছে নিয়ে আসবে। ঠিক আছে মহারাজ।
ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমরা আমায় ছেড়ে দাও। আমি ফিরে যাবো আমার রাজ্যে।
ছেড়ে দেব? সত্যি করে বল, সত্যি করে বল যুবক, কোন রাজ্য থেকে তুই আমাদের রাজ্যে এসেছিস? সত্যি করে বল, কিবা নাম, কোথায় ধাম, কিবা হেতু এসেছিস আমাদের রাজ্যে?
বললাম তো সেনাপতি, আমি বাংলা থেকে এসেছি এখানে বাণিজ্য করার জন্য।
আবার মিথ্যা কথা বলছিস তুই। বাণিজ্য করতে আসিস কোন রাজ্যের গুপ্তচর তুই সত্যি করে বল, নতুবা এখনো তোমার রেহাই নেই। তোমাকে আমরা জল্লাদের হাতে তুলে দিয়ে তোমার কাটা মুন্ড নিয়ে যাব। এখনো সত্যি করে বলো, নতুবা তোমাকে জল্লাদের হাতে আমরা তুলে যাব।
আমি বারবার বলছি আমি সত্যি কথা বলছি, তবুও তোমরা কেন আমায় ছেড়ে দিচ্ছ না?
আমার সত্য কথা, তুমি আমাদের মহারাজের কাছে মিথ্যে অপবাদ দিয়ে দাও। তুই লজ্জা করে বড় দেখেছো তাই না? তোমাকে খালি তোমাকে আমি প্রাণদণ্ড দেবো, প্রাণদণ্ড দেবো।
যাও যাও সৈন্যগণ, জল্লাদকে তোমরা নিয়ে আসবে। এই লোক কিছুতেই সত্য কথা বলছে না। যাও, তোমরা জল্লাদকে ডেকে নিয়ে এসো।